জোড়া কৃষক খেতে পারি দেয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম একটি five H P submersible motor connection দেওয়ার জন্য। এটা আমাদের ধানের জমিতে সেচের কাজে ব্যবহার করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটা একটি মোটর ঘর, এই এই ঘরের মধ্যেই মোটরটা থাকে, সাবমার্সিবল মোটর। ঘরটা কখনোই এখান থেকে সরানো হয় না। এখান থেকে শুধু কন্ট্রোল বক্সটাই নিয়ে যাওয়া হয়, সবগুলো কিন্তু এভাবেই পড়ে থাকে। তো চলুন দেখি কি অবস্থা মোটরের। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই, এই কেবলটার কি অবস্থা। তিনটা কেবলই মাটিতে পড়েছিল বিধায় এগুলো কিন্তু কার্বন ধরে নষ্ট হয়ে গেছে একেবারেই। এটা আবার নতুন করে জয়েন দিতে হবে। তো আমি এখানে জয়েন দিব, শক্তিশালী করে জয়েন দিতে হবে, এটা যেহেতু ফাইভ এইচপি। তো কালার কম্বিনেশন মিলিয়ে কিন্তু জয়েন্টটা দিলাম। এখানে জয়েন্ট দেওয়ার বলতে এই কন্ট্রোল বক্সটা ক্যাপাসিটরের লুজ কালেকশনের ফলে গত বছরে কিন্তু জ্বলে যায়। আর এখানে দেখেন এই মেইন লাইনটা কিভাবে মুড়িয়ে রাখছে যে আমাদের ড্রাইভারটা পলিথিন দিয়ে পলিথিন দিয়ে মাথাটা পেঁচিয়ে রাখছে, টিনের সাথেই কিন্তু গুজিয়ে রাখছে। এভাবে কেউ ব্যবহার করবেন না, সতর্ক সহিত কাজ করতে হয়। এখানে আমি পলিথিনটা রিমুভ করব, একটু সাবধানতার সহিত এগুলো এগুলো কাজ করতে হয়, কারণ এখানে হাই ভোল্টেজ কারেন্ট প্রবাহিত হয়। প্লাস দিয়ে কিন্তু আগে সুন্দরভাবে রিমুভ করব আমি পলিথিনটা। পলিথিনটা রিমুভ না করা পর্যন্ত আমি মেইন লাইন পাবো না। আবারও সতর্ক করে দিচ্ছি, কেউ এভাবে পলিথিনের উপর ভরসা করবেন না, কারণ পলিথিন বেশি দিন লাস্টিং করে না, এটা কিন্তু নষ্ট হয়ে যায়। এটা রোদে পুড়ে জ্বলে এই যে মাথা বেরিয়ে বেরিয়ে গেছে। আমি এখন কিন্তু এটা কাট আউটের মধ্যে গুঁজে দিব, গুঁজে দিলেই আমরা লাইনটা কন্ট্রোল বক্সে নিয়ে আসতে সক্ষম হব। এখানে কিন্তু আমি নতুন করে আর মাথা বের করলাম না, ওই আগের যে মাথাটা ছিল ওই মাথায় আমি গুঁজে দিলাম, কারণ এটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। সুন্দরভাবে যখন আমি এটা ইনপুট দেব, শক্তিশালী করে কিন্তু টাইট দিতে হবে। এখানে অনেক হাই ভোল্টেজ কারেন্ট। তো ক্যাপাসিটারগুলো দেখেন কি অবস্থার মধ্যে আছে, এটা কিন্তু জ্বলে গেছিলো গত বছরে, একদম জ্বলে পুড়ে শেষ হয়ে গেছিলো এই কন্ট্রোল বক্সটা। শুধুমাত্র এই স্টিলের বক্সটা রাখা হয়েছে এবং এই এগুলো নতুন করে এর ভিতরে সেট আপ দেওয়া হয়েছে। এই লকমক কিছুই নেই, সব নষ্ট হয়ে গেছে। একটা নতুন বক্স তৈরি করার পরামর্শ দিই আমি, কিন্তু আর্থিক সংকটের কারণে কিন্তু এটা করেনি। আমি কাট আউটটা লাগিয়ে দিলাম। তো কাট আউটটা লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ইন্ডিকেটরে লাল বাতি জ্বলে উঠছে যে এখানে ইনপুট আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, চালু করে দিলাম মোটরটা, দেখা যাক কি হয়। এখানে কিন্তু মোটরটা স্টার্ট নিয়েছে এবং পানি পানি উঠতেছে। যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ধানের জমি, এই যে ধান লাগাইছে, এটা বর্ষা যাওয়ার পর পরে কিন্তু এই ধানগুলো লাগাইছে। এই দেখেন কি কত জোরে পানি পানি বেরোচ্ছে, পানির ফোর্সটা কত। ফাইভ এইচপি একটা সাবমার্সিবল মোটর, এখানে একশো বিঘার মতো জমিতে পানি দেওয়া হয়। ধন্যবাদ সকলকে, ভালোবাসা অবিরাম, শুভরাত্রি।